স্টিম সোলার দেখেন।
ভাই, সৌর বিদ্যুতের না কারেন্টের লাইট এগুলা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন সোলার প্যানেল আছে আমাদের। এটা হলো মনো সানলাইন সোলার পাওয়ার লাইন আছে, যেটা পাওয়ার লাইন দুইশো ওয়াট, ঠিক আছে, পুরো অরিজিনাল মনো। দেখেন হিউজ পরিমাণ মাল আছে, যারা যদি লাগে যোগাযোগ করতে পারেন। দেখেন লাইট আছে, বিভিন্ন ধরনের লাইট আছে। দেখেন দেন অন্যান্য মাল আছে আরো। এটা তিনশো ওয়াট মনো প্যানেল অরিজিনাল, তিনশো ওয়াট মনো পাওয়ার যে প্যানেল আছে দেখেন তিনশো পঞ্চান্ন। ফ্যান আছে, অন্যান্য মাল আছে দেখেন ফ্যান, ঠিক আছে।
আমারও দেখাই দেন, তাহলে লোক এসে আমার খুঁজবেন।
ইনভার্টার দেখেন, কন্ট্রোলার আছে দেখেন, কন্ট্রোলার কন্ট্রোলার আছে দেখেন, অন্য মাল আছে,
মাল আছে তো, হ্যাঁ মোটা করো। একশো তিরিশ দুটো দেবো
সুপার স্টার,
তিরিশ প্যানেল।
প্যানেল।
সব কন্ট্রোলার লাইট।